আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ কি আজকের ভিডিওতে আমি কথা বলবো কবুতর পালার যে সবথেকে কমন আর নর্মাল যে সমস্যা ওইটা নিয়ে, সেটা হচ্ছে কবুতরের ঠান্ডা লাগা। এখন হচ্ছে আপনার বৃষ্টির সিজন, আপনারা দেখতে পারবেন আশেপাশের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ। বৃষ্টির জন্য দেখেন খোপের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ। কবুতর যখন লং টাইম পানিতে ভিজে, দেখেন এই কারণ কবুতরগুলো দেখেন টিনের চালে বসে আছে, দেখেন এখনো বসে আছে। বৃষ্টির সময় কিন্তু তারা খুব সুন্দর মতো গাছে যেয়ে বসে থাকে। এখন যেহেতু সন্ধ্যার টাইম তারা নিচে নেমে আসছে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে কবুতরগুলো কিন্তু এক টাইমে হয় এমন যে আপনার ঠান্ডায় প্রচুর ঠান্ডা লাগে। তখন আপনারা কি করবেন? এখন ফার্স্টে বলি ঠান্ডা লাগার কারণগুলো কি। বৃষ্টির পানি পড়তেছে, নিচে জমে থাকে সব জায়গায়। দেখেন আমার পাত্রে দেখেন কিন্তু এখনো পানি, এগুলো পানি কবুতর খেলে কিন্তু কবুতরের মাছ ঠান্ডা লাগবে, এই ঠান্ডা থেকে আপনি আটকাতে পারবেন না। এটা হচ্ছে এসকে মক্স। এসকে মক্স আপনারা মোটামুটি সবাই চিনেন। এটা হচ্ছে কবুতরের একটা অ্যান্টিবায়োটিক। এখানে দেখেন অ্যান্টিবায়োটিক লেখা আছে, দেখেন। এসকে মক্সের দাম হচ্ছে আপনার একশো টাকা করে, এখন দাম বাড়াচ্ছে এসকে মক্সের। এসকে মক্স একশো টাকার মধ্যে যে কোনো মানুষের দোকানে পেয়ে যাবেন। এটা দিলে আপনার যদি ঠান্ডা লাগে তাহলেও সারাইতে পারবেন, যদি ঠান্ডা না লাগে তাহলেও সারাতে পারবেন। কারণ আমি বলতেছি, যদি আপনার কবুতরের ঠান্ডা লেগে যায় তাহলে হচ্ছে এক লিটার পানির মধ্যে এক গ্রাম করে এসকে মক্স দিয়ে তিন থেকে পাঁচ দিনের কোর্স করায় নেওয়ার মাধ্যমে আপনার কবুতরের ঠান্ডাটা সারাতে পারবেন। তার সাথে এই লাইসোভিটটা দিবেন। লাইসোভিট দিলে যা হবে, কবুতর কিন্তু দশ গুণ তাড়াতাড়ি বেশি আপনার সুস্থ হয়ে যাবে। তো আপনার লাইসোভিট মাস্ট ইউজ করবেন। এর যে কোনো মেডিসিনের দোকানে গেলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন লাইসোভিটটা। বাট হচ্ছে আপনার এটা হচ্ছে দামটা আমি বলি, দামটা হচ্ছে সত্তর থেকে আশি টাকার মধ্যে লাইসোভিটটা খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। এই লাইসোভিটটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের ভেটেরিনারি দোকান যেতে হবে, কারণ কি লাইসোভিটটা ভেটেরিনারি দোকান, অর্থাৎ পশু পাখি যে দোকান আছে ওই সম-, ওই সমস্ত দোকান ছাড়া লাইসোভিটটা পাওয়া যায় না। তো পশু পাখি যে কোনো দোকানে গেলে আপনার লাইসোভিটটা খুব সহজে পেয়ে যাবেন। অথবা আপনার বাসার আশেপাশে যদি কোনো হাট থাকে, যেমন মেরাদিয়া কবুতরের হাট, মিরপুর কবুতরের হাট, এই সমস্ত কবুতরের হাটে যারা কবুতরের ওষুধ বেচে তাদের কাছে লাইসোভিটটা থাকে। এছাড়া একটা জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে কার্মিনা। কার্মিনা ব্যবহার করলে কিন্তু কবুতর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, শীতকাল বলেন, গ্রীষ্মকাল বলেন কিংবা বর্ষাকালই হোক না কেন। তো এই তিনটা ওষুধ ব্যবহার করলে আশা করা যাচ্ছে যে খুব সহজে আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।